হ্যালো আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে হচ্ছে বুটিক্সের কালেকশন দেখাবো, কার্ড ওয়ার্কের ডিজাইন করা, খুবই সুন্দর। তো ফার্স্ট অফ অল আমি যে ডিজাইনটা দেখাচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারের ভিতরে খুবই সুন্দর একটা সুপার কোয়ালিটির একটা বুটিক্স দিব। এখানে যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা কিন্তু পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, মাল্টি সুতার কাজ করা হয়েছে, ম্যাচিং সুতার কাজ করা থাকবে। এটাতে কিন্তু কোনো রকমের সিকোয়েন্স করা থাকবে না। এটা চলে যাবে কামিজের নিচের প্যানেলটা, দেখেন কত সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, মাল্টি সুতার কাজ করা। ব্যাক সাইডটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, ব্যাক সাইডটা চলে আসবে হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে, খুবই সুন্দর। হাতার কাপড় আলাদা। সম্পূর্ণ ড্রেসের লুকটা দেখেন মার্শাল অনেক সুন্দর। এগুলোর কিন্তু ওপেন ছবি রয়েছে, আপনি চাইলে আমাদের কাছে ওপেন ছবি নিতে পারবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে কিন্তু ছবি দিয়ে দেবো। এটা চলে আসবে ওড়না, খুবই সুন্দর একবার গর্জিয়াস একটা ওড়না পেয়ে যাচ্ছেন কটন ফ্যাব্রিক্সের ভিতরে। দেখেন এটা চলে আসবে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে পাঁচ হাত এবং কি সাইডে কিন্তু অনেক সুন্দর একটা কাট ওয়ার্কের একটা এমব্রয়ডারি করা রয়েছে। এটা দেখেন যা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। আর এটা তোলার প্রাইস থাকবে মাত্র মাত্র তেরোশো টাকা।
একটা পিস লোন, একটা।
তো এটা চলে আসবে পেস্ট কালারের ভিতরে, খুবই সুন্দর ডিজাইনটা, সেম ডিজাইন, জাস্ট চারটা কালার রয়েছে। সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাবেন। যারা একসাথে চার পিসের ফুল সেট নেবেন তাদের জন্য থাকবে পাইকারি প্রাইস, অবশ্যই যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ ঘরে বসে থেকে অনলাইনে পারচেস করতে পারবেন। দোপাট্টাটা দেখাচ্ছি আমি, দেখেন দোপাট্টাটা হচ্ছে premium quality, hundred percent premium কোয়ালিটির কার্ড ওয়ার্কের ডিজাইন করা বুটিক্সের কালেকশন দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো টাকা বাজেটে। তো এটা চলবে হালকা একটা বাঙ্গি কালারের ভিতরে, ডিজাইন সেম, জাস্ট কালারটা হচ্ছে আলাদা। প্রাইস কিন্তু সবগুলো সেম থাকবে মাত্র মাত্র তেরোশো টাকা। কামিজের নিচের প্যানেলে কিন্তু অনেক সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন এরকম। স্যালোয়ারটা থাকবে সলিড এক কালারের ভিতরে। তো এটা চলে আসবে দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টাতে কিন্তু এরকম করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন এবং কি কাট ওয়ার্কের একটা ডিজাইন পেয়ে যাবেন। তো লাস্ট ওয়ান একটা কালার রয়েছে, এটা চলে আসবে মিষ্টি একটা কালারের ভিতরে, খুবই সুন্দর একটা কালার। চারটা কালার কিন্তু স্ট্যান্ডার্ড একটা কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন। যাদের যেখান থেকে ভালো লাগবে অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র মাত্র তেরোশো টাকা। তো দোপাট্টাতে একটা বুটিক্সের একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, ওনার কার্ড ওয়ার্ক প্লাস হচ্ছে কামিজে অল ওভার গর্জিয়াস কাজ, মাত্র তেরোশো টাকা বাজেটে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।